মুই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করছং?
কায় তা?
হ্যাঁ? হামাক উলাক মাস্টারে যেমন করি দিক নির্দেশনা দিছে, হামরা সেমন করি পরীক্ষা দিছি।
এ বারে, উঠ কেনে বারে? আরে সাড়ে 8টা বাজে, উঠিস না কে বারে? মোর তো অফিস আছে বারে, অফিস যাইম না। উঠ কেনে, উঠ কেনে বারে?
তোমরা তোমার অফিস যাও, তোমার মোক নিয়ে চিন্তা করা লাগবেন নাই। তোমরা অফিস যাও, 9:30 মোক ডাকে দেবে, মুই 9:30টার পরীক্ষা দিবা
ইমার দ্বারা হবার নাই। ইমার চাচার দ্বারা সাইজ করা মোর দ্বারা সম্ভব না। পরীক্ষা যে শুচ্ছে, হ্যাঁ। এলাও না ওঠে। এই যে 10টা পরীক্ষা, 10টা পরীক্ষা, মোর কথা না শোনে।
হ্যাঁ? হ্যাঁ।
কি করবেন করেন, মুই আমার অফিস চলে গেলাম। যা খুশি তাই করেন।
ও নো! কোটে হয় রে? এই অ্যালার্ম না উঠে কুটে হয়? হ্যাঁ? এই চেংড়া, এই উঠ। তুই বলে পরীক্ষার্থী।
চাচা।
আরে, তুই পরীক্ষার্থী? এটা আগে, আগে বস। আগে বস, আর আগে বস। তুই যখন পরীক্ষা দিবার যাবু, তা এই অ্যালার্ম যে তুই শুতি আছিস?
এখন তো 9:30, 9:30 বাজে নাই।
হ্যাঁ? 9:30 বাজে নাই। পরীক্ষা কটার সময়?
10টার সময়।
তা তুই যে শুতি আছিস এলাও?
9:30টার সময় যান পরীক্ষা দিবে।
কে?
9:30টা আমরা পরীক্ষা দেবো, এখন পরীক্ষা সোজা, হলে তোমার চিন্তা করা লাগবে না।
আরে এল্লে পড়াশুনা, এল্লে কোনো পড়া হল? আরে বাংলাদেশটা কি মুড়ি মুরগি যে খালি নিবেন আর চাবাইবেন আর খাইবেন, কোনো কথা? এই শুন, শুন, তুই পাস করবু কোন কারণে রে? তো কোন মাস্টারটা নাম্বার দিয়ে মোক সেইটা ক তো।
আরে গতকালকে পরীক্ষা দিছি না?
হ্যাঁ।
গতকালকে আমরা সবাই গোল হয়ে বসিয়ে মোবাইল ল্যাপটপ ডাউনলোড করিয়ে, একে ধুমসে পরীক্ষা দিছি, চিল করি পরীক্ষা দিছি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ। আমরা একটা হাত ঘড়ি নিয়ে যাবার সাহস পাই না পরীক্ষার হলত, আর তুই একেবারে ল্যাপটপ কম্পিউটার ধরি একেবারে পরীক্ষার হল ঢুকছিস।
5 ঘন্টা পরীক্ষা এলা, এলা বিরতি আর পরীক্ষা, বিরতি আর পরীক্ষা, ওগুলা তোমার টেনশন নাই। এ প্লাস, এ প্লাস বান্দি থন, এ প্লাস পাইবেন।
আরে এ প্লাস, দফায় দফায় তোর বাপ এতলা পরিশ্রম করি টাকাগুলা যে দেল, এতলা বই আনিয়া তোক দিনো, এলে বইয়ের কোনো দাম নাই।
ওগুলা বই ফেলে দাও।
আর প্রাইভেট যে পড়লু?
মোক এলা একটা, ওগুলা যা হইছে হইছে, মোক এলা একটা মোবাইল কিনি দেন, বা তোমার মোবাইলটা খালি এমবি ভরে দেন, হয়ে যাবে।
এই এমবি ভরে দিলে হইবে?
হ্যাঁ, অর্থাৎ কি এমবি দিলে আর কোনো টেনশন নাই, এ প্লাস বান্দি থন।
ও বাবা, মুই কোন দেশত আসনু রে? হ্যাঁ? মুই কোন দেশত আসনু? আরে তোমরা শিক্ষা ব্যবস্থা কি ধ্বংস করবেন?
মুই শিক্ষা ব্যবস্থা ধ্বংস করছং?
কায় তা?
হ্যাঁ? হামাক উলাক মাস্টারে যেমন করি দিক নির্দেশনা দিছে, হামরা সেমন করি পরীক্ষা দিছি। এটা উপর লেভেলের আদেশ।
আল্লাহ, আল্লাহ, কোন যুগত বসবাস করনু আল্লাহ। আরে হামরা পড়াশোনা করি নাই রে, হামরা পড়ি নাই।
তোমার যুগ আর নাই, এলা নতুন যুগ, ডিজিটাল যুগ, পড়াশোনা এরকম, খালি ঘুমামো আর যায়া পরীক্ষা দেবো।
হ্যাঁ, এলা তুই সারাদিন, তুই কাইলি বেলে আসছিস, পরীক্ষা দিয়ে আসি শুচ্ছিস, আর বলে উঠাউঠি নাই, তুই যে পরীক্ষা দিবু, আর কইস বলে এ প্লাস।
চাচা, বোঝেন না।
হ্যাঁ, এ প্লাস কি বাপ মাও?
5 ঘন্টা পরীক্ষা, এখন ঘুমে লাগবে, কাটায় কাটায় 9:30টায় উঠে পরীক্ষা দিবার যাই। তোমরা যদি মোবাইল কিনে না দেন, মোর বন্ধুর মোবাইল আছে, মুই দেখি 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 পরীক্ষা দিয়ে আসিম। টেনশন নাই, এ প্লাস মনে করেন যে পায়া গেছেন, গোল্ডেন প্লাস।
তুই কি করিস কর, মুই আর তোর পাছত নাই। না, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, আর বাংলাদেশ আর বাংলাদেশত নাই, বাংলাদেশ কোনে গেছে আল্লাহ জানে।
ও, আব্বাও ডাকবার লাগছে, চাচাও ডাকবার লাগছে, মোর ঘুমটা হবার দিল না।